कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न गाए।
Hello everyone, good morning, welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালোই আছি। আর আজকে সকালের ওয়েদারটা দেখো কতটা সুন্দর। আজকে কিন্তু বেশ মেঘলা করেছে, তবে জানি না বৃষ্টি হবে নাকি। তো ভীষণ সুন্দর হয়ে আছে ওয়েদারটা, আর সেই জন্যই কিন্তু আমি চলে এসেছি একটু ছাতে ভিডিও বানাবো বলে। তবে বেশিক্ষণ এখানে ওয়েট করতে পারবো না, এখন ওই আটটা মতো বাজে আর মেঘলাই করেছিল। তো তারপরে নিচে নেমে এসে ফ্রেশ হয়ে গেছিলাম ব্রাশ ট্রাশ করে। আর এখন কিন্তু দেখো আমি একটুখানি ওই বিছানাটা গুছিয়ে দিচ্ছি। তোমাদের দাদাভাইও কিন্তু এখন ঘুম থেকে উঠে গেছে, আর ওকে কিন্তু আমি জিজ্ঞাসা করব যে ও কি ব্রেকফাস্ট করবে। তো তার আগে তাড়াতাড়ি করে বিছানাটা পুরো গুছিয়ে দিচ্ছি। আর এর আগে তোমাদের সাথে যে ভ্লগটা share করেছিলাম সেখানে তোমরা তো দেখেইছিলে আমরা ছিলাম আমার শ্বশুর বাড়িতে, মানে তোমাদের দাদাভাইয়ের বাড়িতে। আর ওখানে কিন্তু আমরা তিন চার দিন ছিলাম। আর আমাদের রুমটা না ওপরে, মানে আমার শ্বশুর বাড়িতে আমার যে রুমটা সেটা ওপরে, আর ওপরে আমাদের ঘরটাও কিন্তু পশ্চিম দোয়ারি। আর একদম বিকালের যে পড়ন্ত রোদ্দুরটা, মানে সূর্য ডোবার সময় যে রোদটা, সেটাও কিন্তু ওই ঘরে পড়ে। তো প্রচণ্ড গরম হয়ে থাকে ঘরটা। আর রাতেও কিন্তু খুব একটা ভালো ঘুম হতো না, সারাদিন পরে স্কুল করে। তাছাড়াও তোমাদের দাদাভাই দেখো বাড়িতে তো অবশ্যই আসে একটু রেস্ট করার জন্য, তো সেই জন্যই ওকে আমি বলেছিলাম যে চলো তাহলে তুমি যেহেতু এখন বেশ কিছুদিন আছো তাহলে মা বাপির ওখান থেকে ঘুরে আসি। আর নিচে আমাদের রুম আছে, সেখানে আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা আর এখন ননদ এসেছে, সেও থাকে। তো সেই জন্য নিচের রুমটাতে কোনোভাবেই থাকা পসিবল ছিল না, তো সেই জন্যই আরও এলাম। আর দেখো আশাটা কিন্তু তোমাদের সাথে সত্যি share করতে না পারার কারণ হচ্ছে, প্রথমত তো স্কুলে যাই সেরকমভাবে ভিডিও করতে পারিনি, আর সেটা ছাড়াও ভিডিও করা থাকলেও এডিট করে দিতে পারছিলাম না, সেই জন্যই আর অত কিছু ভিডিও বানাইনি। তো এখন দেখো তোমাদের দাদাভাইকে আমি জিজ্ঞাসা করার আগেই মা তোমাদের দাদাভাইকে জিজ্ঞাসা করে এখানে ফ্রায়েড ম্যাগি বানিয়ে দিয়েছে। আর মা বলল যে ওদেরকে, মানে তোমাদের দাদাভাইকে আর আমার ভাইকে একটুখানি ব্রেকফাস্টটা দিয়ে দিতে, তো ওদের দুজনের জন্যই এখানে দিয়েছি। আর মা কিন্তু আমাকে বলল যে তুইও একটু স্কুলে টিফিন নিয়ে যাবি, আর এখন একটু তাড়াতাড়ি করে স্নান টান করে নে, ভাত খেয়ে স্কুলে যাবি। আমি কিন্তু এবারে রেডি হতে চলে যাব স্কুলের জন্য।
তবে তার আগে তোমাদের দাদা ভাইকে আর ভাইকে আমি কিন্তু খাবারটা দিয়ে যাব। আর ওপর থেকে দেখতেই তো পেলে একটু টমেটো সস দিয়ে দিলাম। আর আমার ভাই চাউমিন বা ম্যাগিতে টমেটো সসের সাথে কিন্তু একটু কাসুন্দি দিয়েও খায়। আর এখানে দেখো একটু লিচু বার করেছি। তোমাদের দাদাভাই কোন সময়টা এসেছিল সেটা তো তোমরা বুঝতেই পেরেছো, সেই সময় লিচু ছিল। জানি একটু পুরনো ভিডিও দিচ্ছি, তো আমি তো এগুলো শ্যুট করেছিলাম বলো, এগুলো তো দেবই। আর যেহেতু তোমাদের দাদাভাই এই সময়টা ছিল তো এই ভিডিওগুলো তো করেই রাখি, আর অবশ্যই দেবো, কারণ আমি চাই এই ভিডিওগুলো দেখেই আবার পরবর্তী দিনগুলো কাটাতে। তো এখানে দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য একটু মিষ্টি, আর এখানে কিন্তু দুধ দিয়ে যে ক্ষীর বানানো হয় সেটাই মা বানিয়েছে, সেটাও ওর জন্য বার করে দিয়েছি। আর এখন কিন্তু আমি স্কুলে চলে যাব, এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো এখন বাড়িও চলে এসেছি, আর বাড়িতে না আজকে তাড়াতাড়ি চলে এসেছি, স্কুল তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে। আর যেহেতু এখন তোমাদের দাদাভাই বাড়িতে আছে, ও দিতেও যায় নিয়েও আসে, তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে মা আমাদের তিনজনকে খাবার দিয়ে দিয়েছে। খাবারটা খেয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে, আমরা একটু বেরোবো।
এখন ওই বিকালবেলা, বিকাল বলবো না, সন্ধে সন্ধেই হয়ে এসছে, ছটা দশ মতো বাজে। আর আমি আর তোমাদের দাদাভাই দুজনে কিন্তু একটু বেরোচ্ছি, একটু প্ল্যান আছে নদীর ধারে বা কোথাও একটুখানি গিয়ে ঘুরতে যাব। আর সাথে হচ্ছে কিছু কেনাকাটা করারও প্ল্যান আছে। যা যা করছি সবই তোমাদের সাথে share করব, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে দেখতে।
ভাবলাম তোমাদের সাথে একবার ফুল লুকসটা share করে দিই। তো এই গেঞ্জিটা পরেছি আর সাথে একটা জিন্স, জিন্স বলবো না, এটা ওই ফর্মাল টাইপসের, তো ওরকমই একটা ড্রেস পরে নিয়েছি। আর এখন কিন্তু বেরিয়ে পড়ছি। মাকে বলছিলাম যে একটা ব্যাগ দেওয়ার জন্য, যদি কিছু নিয়ে আসি সেই জন্য। তো এখন দেখো বেরিয়েও পড়েছি। আর এখন কিন্তু দিন আছে, তোমাদের দাদা ভাই আগেই বেরিয়েছে। আর এই যে দেখো এখন বেরিয়ে গেল আমার পাশ দিয়ে। ওকে বললাম যে চলো তুমি বাইকটার ওখানে চলো। তো বাইকটা বাইরেই আজকে রেখেছে ভাই। আর এখানে ভাই কিন্তু আজকে যাচ্ছে না, কারণ ভাই একটু বেরিয়েছে। তো এই যে দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি। আর এই দিকেই কিন্তু ভাইও ওর বন্ধুদের সাথে ঘুরতে এসেছে। আর এই যে জায়গাটা দেখছো এটা আমাদের এখানের আশ্রম। আর এখানে কিন্তু খুব সুন্দর একটা এনভায়রনমেন্ট আছে, চারিদিকটা একদম দেখো সবুজে ঘেরা। আর এর পরেই কিন্তু নদীর ধার, মানে এই আশ্রমটা একদম নদীর ধারের কাছেই। আর এই যে বাঁদিকে মাঠ মতো আছে, এখানে কিন্তু দুর্গাপুজোও হয়। তো ওই যে দেখো দেখা যাচ্ছে রাস্তাটা, আমরা নদীর ধারেই উঠছি। দাঁড়াও তোমাদের আমাদের এখানে নদীর ধারটা একটু ভালো করে দেখাই।
আর এখন আমরা বাইক থেকে নেমে একটু বসে আছি দুজনে নদীর ধারে। তবে কোনো এমন জায়গায় যাইনি নদীর ধারে যেখানে অনেক লোকজন থাকে, আমরা এমনিই একটা জায়গা ছিল সেখানে বসে পড়েছি। নদীর ভিউটা দেখো কতটা সুন্দর দেখাচ্ছে। আর এখন কিন্তু সন্ধেও হয়ে এসেছে, তাই ওই দিকে কিন্তু একটু আলোও দেখা গেল দেখলে। আর এখানে আমি আর তোমাদের দাদাভাই দুজনে বসে একটু গল্প করছিলাম। আর পিছন দিয়ে তো তোমরা দেখতেই পাচ্ছ নদীর ধারের যে রাস্তাটা। আর বেশি দেরি করব না, বাড়ি চলে যাব। আর এখন চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে তোমাদের দাদাভাই আমার জন্য একটু কোল্ড কফি আর একটু ওই পেঁয়াজের পকোড়া বানিয়েছিল, তো সেটা খেয়ে নিয়ে আমি ভাবলাম যে অনেকটা মা ছানা করে রেখেছে, তো একটুখানি রসগোল্লা বানাবো। তো সেটা ভেবেই কিন্তু দেখো এখানে ছানাটা নিয়ে একদম স্মুথ করে মেখে নিয়েছি। আর যেহেতু রসগোল্লাটা বানাচ্ছি ভাবলাম তোমাদের সাথেও share করি, যেমনই হোক না কেন দেখাতেই তো পারি। তো এখানে দেখো আমি কিন্তু এর মধ্যে একটু ইনো দিয়ে দিলাম, মানে এই যে রসগোল্লাটার মধ্যে যে তৈরি করছিলাম, আর তারপরে ছোট ছোট করে রসগোল্লার যে বলগুলো সেটা বানিয়ে নিয়েছি। তবে ওই ইনোটা দেওয়াই ছিল আমার মস্ত বড় ভুল। আর এখানে কিন্তু রসটাও ফুটছিল অনেকক্ষণ ধরেই। আর একে একে কিন্তু আমি দেখো যে রসগোল্লার যে ছানার বলগুলো তৈরি করেছিলাম সেটা বেশ ফ্লেমটা জোরে রেখেই দিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো ফুটে যাওয়ার পরে রসগোল্লাগুলো অনেকটা ফুলে গেছিলো আর ছেড়ে গেছে, যেহেতু ইনো ছিল, মানে এর যে বাইন্ডিংটা ঠিকঠাক হয়নি, তো রসগোল্লাটা একদমই ভালো হয়নি, তাও তোমাদের সাথে share করলাম। আর এরপরে রাতে কিন্তু দেখো মা বানিয়েছিল চিকেন রোল। তো এখানে মা বলল যে আমি চিকেন রোলটা বানাচ্ছি, তাহলে আয় ভিডিও করে দেখা। তো আমি বললাম ঠিক আছে, আর ভেবেও ছিলাম যে চিকেন রোলটা বানানো তোমাদেরকে দেখাবো। তো এখানে দেখো চিকেনটাকে মা কিন্তু ভালোভাবে রান্না করে নিয়েছে। আর এখানে একটা একটা করে পরোটা বানিয়ে নিচ্ছে, মানে যে রোলের পরোটাটা। তবে তোমরা যদি চিকেন রোলের রেসিপিটা কেউ জানতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো, আমি একদিন চিকেন রোলের পুরো রেসিপিটা তোমাদের সাথে share করব। ভীষণ ভালো বানায় আমার মা এই চিকেন রোলটা, আমিও কিন্তু বানাতে পারি। তোমাদের দাদাভাই এই চিকেন রোল, মোমো, বিরিয়ানি এইসব খেতে না ভীষণ পছন্দ করে, তো সেই জন্যই যখনই ও বাড়িতে আসে মা ওকে এগুলো বানিয়ে খাওয়ানোর চেষ্টা করে। তো মা বলল চিকেনটা আমি করে দিলাম, আর আমি পরোটাগুলো ভাজছি, তুই ততক্ষণে একটা একটা করে র্যাপ কর। তো আমিও দেখো চিকেন রোলগুলো একটা একটা করে র্যাপ করছি, আর ওপর থেকে লেবুর রস দিয়ে দিলাম আর সরু সরু করে কাটা পেঁয়াজ দিয়ে দিলাম। তাহলে চলো এখন এই চিকেন রোলগুলো একটা একটা করে দিয়ে দিই সবাইকে। তবে একটা করে কারোর ভাগে পড়ছে না, যেহেতু বাড়িতে তৈরি হয়েছে, সবাই দুটো তিনটে যটা ইচ্ছা খেতে পারে। তো চলো আজকের ভিডিওটাও তাহলে আমি এখানেই এন্ড করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে like করো, share করো আর কমেন্ট করো। যদি youtube এ ভিডিওটা দেখে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই subscribe করে নিও, আর যদি ফেসবুকে দেখে থাকো তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিও। তো চলো আজকের মতো এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।